Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো এখানে দেখেই বুঝতে পারছেন আমি কোথায় গিয়েছিলাম। কল্যাণীতে গিয়েছিলাম, কল্যাণী ঘোষপাড়ায় যে পুজোটা হচ্ছে, তো সেখানে হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির এবার এবারের থিম। তো আমরা সেখানে চলে গেছিলাম। এবার এখানে ঝিনুকের উপর পুরো মানে কাজটা হচ্ছে। পুরো ব্যাপারটা হচ্ছে কি, সেখানে খুব একটা ভালোভাবে আমি ভিডিও করতে পারছিলাম না, কারণ ওদের পারমিশন ছিল না, ওরা খুব অবজেকশন করছিল। যাই হোক, যেভাবে পেরেছি সেভাবে আপনাদের সাথে প্রেজেন্ট করেছি। তো এটা মহালয়ার দিন এটা ওপেনিং হচ্ছে। মহালয়ার দিন মানে পুরো ব্যাপারটা, পুরো কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন যেহেতু কাজটা অনেকটা মুখেই হচ্ছে, তো তখন গিয়ে আমরা এটাকে ভিজিট করেছিলাম। আর এই মন্দির, আর এখানে যেতে গেলে আপনাদের ট্রেন কল্যাণী সীমান্ত লোকাল ধরতে হবে, যেটা কিনা ঘোষপাড়ায় নামতে হবে। ঘোষপাড়া থেকে নেমেই যেখানে ট্রেনটা নামাবে ঠিক সেখান থেকেই বাঁদিকে হেঁটে গিয়ে একটু সামনেই পড়বে। তো এই হচ্ছে এখানকার থিম। দেখুন, আমি এটা এখানে দিয়ে দিয়েছি, এই যে এখানে ব্যাংককের অরুণ মন্দির যেটা হচ্ছে সেটা আমি দিয়েছি। তো এইটা এই নর্মাল কাজ হয়েছে বলে আমি তুলেছি। এরপরে ভালো করে যখন এটা পুরোপুরি লাইটের লাইটিংটা পড়বে, সুইমিংটা পড়বে, তখন দেখবেন আরও সুন্দর লাগবে। তখন একবার আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা আশা করি সবাই এই ভিডিওটা এই ভিডিওটার মাধ্যমে সেই এইখানে আসবেন, ভিজিট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি এক মিনিটে এক থেকে দেড় মিনিটের মধ্যে ভিডিওটা ছাড়লাম। এরপরে যখন এটা কমপ্লিট হবে তখন যাব। আর এখন ওরা সেভাবে ভিডিও তুলতেও দিও।